দেখবেন প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা কোম্পানিতে, প্রত্যেকটা এরকম শিক্ষা বিদ্যালয়ে এরকম একটা প্রত্যেকটা বিষয়ের ভেতরে তিনটা করে সেক্টর থাকে। থাকে কি থাকে না ভাই? অবশ্যই থাকে। আপনি যদি জানেন তাও থাকবে, যদি না জানেন তাও থাকবে। যেমন ধরেন স্কুল, কলেজ, ভার্সিটিতে বা মাদ্রাসায় যদি আমরা খেয়াল করি, এদিকে দেখতে গেলে দেখা যায় তিন পদের ছাত্র থাকে। একজন হলো ফার্স্ট ক্লাস, একজন হলো মধ্যম, একজন হলো লাস্ট। অবশ্যই থাকাই লাগবে। এই তিন পদের ছাত্রের বাইরে যদি কোনো ছাত্র থাকে, সে কিন্তু ছাত্র হবে না, সে হবে পাত্র, অর্থাৎ সে ছাত্র যোগ্যই নয়। হর গরি দে নেকে তু তৈয়ার হে, জো না মাঙ্গে উসে তু বেজার হে। আল্লাহ তাআলা তো সর্ব অবস্থায় দেওয়ার জন্য প্রস্তুত, আমি বান্দা নেওয়ার জন্য প্রস্তুত না, কারণ নেওয়ার তো সিস্টেমে আমার জানা নাই। আমরা বলি আল্লাহ আমি দোয়া করি, আমি চাই, আল্লাহ আমাকে দেয় না। না, এটা ভুল কথা, একদম পরিপূর্ণ 100 ভাগের 100 ভাগেই মিথ্যা। কারণ সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে মহান রব্বুল আলামিন আজকে আমাদের মাঝে পবিত্র একটি রমজানুল মোবারক মাস, যেই মাসে আমাদেরকে আল্লাহ তাআলা কী করেছেন, উপনীত করেছেন। আজকে আমরা রমজানুল মোবারক মাস খুবই গুরুত্বপূর্ণ একটি মাস, খুবই সম্মানিত একটি মাস, খুবই বরকতপূর্ণ একটি মাস, খুবই দামি একটি মাস, খুবই দামি একটি সময়, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এখানে একত্রিত করলেন। এই জন্য আমরা সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তো দেখেন যে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে যে সৃষ্টি করেছেন, একটা উদ্দেশ্য তো অবশ্যই আছে। যখন কোনো মানুষ কোনো জায়গা থেকে এক জায়গা থেকে এক জায়গায় ডিভাইডেড হয়, চলে যায়, চলে যাওয়ার কারণে একটা উদ্দেশ্য তার পেছনে অবশ্যই থাকে। যার কারণে কবি বলেছেন, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসি বখা, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসি বখা নিস্তে মাকসুদু জুজ ইবাদত আজ্জাহা। এটা কবির ভাষায় কবি বলেছেন, কোরআনের ভাষায় কোরআন বলতেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা একমাত্র মানুষকে সৃষ্টি করেছি আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, বন্দিগি করার জন্য, আমি আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য, আমি আল্লাহ তাআলাকে সবসময় অনুসরণ করার জন্য, আমি আল্লাহ তাআলার আনুগত্য করার জন্য, প্রত্যেকটা সেকেন্ড এই জন্যই আমি আল্লাহ তাআলা বান্দাকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এই যে দাসত্বটা করতে গিয়ে আল্লাহ তাবারক তাআলা যে এই 11টি মাস আমরা যে বিচরণ করলাম, 11টি মাস আমরা যে যে যেমনি মন চাইলে এমনিই চললাম, 11টি মাস চলতে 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 যখন আমরা একবার 11টি মাস শেষ করে যখন 12 মাসে পড়ে গেলাম, অবতরণ করলাম, তো এই যে 12তম মাসটা, এই মাসে আল্লাহ তাবারক তাআলা কী করেছেন, আমাদেরকে একটা পবিত্র বরকতপূর্ণ একটি মাস আমাদের জন্য নির্ধারণ করেছেন, আমাদেরকে দিয়ে দিয়েছেন যে হে বান্দা, এই মাসে যদি তোমরা কি করতে পারো, এই মাসে যদি তোমাদের ইমানের ব্যাটারিকে চার্জ দিতে পারো, এই মাসে যদি তোমাদের ইমানকে পরিপূর্ণ পাকা করতে পারো, এই মাসে যদি তোমাদের ইমানকে তরুতাজা করতে পারো, এই মাসে যদি তোমাদের ইমানটাকে যদি স্পিডটাকে যদি বাড়াতে পারো, তাহলে এই মাস তুমি ইবাদত করার কারণে, এই মাসে তোমার ইমানের ব্যাটারি চার্জ হওয়ার কারণে, একটি মাস চার্জ হওয়ার কারণে এই বাকি 11টি মাস এই চার্জে কিন্তু চলে যাবে। সুবহানাল্লাহ। যেহেতু আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে কি করেছেন, একটি মাস দিয়েছেন, রমজানুল মুবারক মাস। এই মাসে আল্লাহ তাবারক তাআলা তিনটা সেক্টরে ভাগ করেছেন। আল্লাহ তাবারক তাআলা তিনটা পার্টে ভাগ করা হয়েছে এই মাসকে। দেখবেন প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা কোম্পানিতে, প্রত্যেকটা এরকম শিক্ষা বিদ্যালয়ে এরকম একটা প্রত্যেকটা বিষয়ের ভেতরে তিনটা করে সেক্টর থাকে। থাকে কি থাকে না ভাই? অবশ্যই থাকে। আপনি যদি জানেন তাও থাকবে, যদি না জানেন তাও থাকবে। যেমন ধরেন স্কুল, কলেজ, ভার্সিটিতে বা মাদ্রাসায় যদি আমরা খেয়াল করি, এদিকে দেখতে গেলে দেখা যায় তিন পদের ছাত্র থাকে। একজন হলো ফার্স্ট ক্লাস, একজন হলো মধ্যম, একজন হলো লাস্ট। অবশ্যই থাকাই লাগবে। এই তিন পদের ছাত্রের বাইরে যদি কোনো ছাত্র থাকে, সে কিন্তু ছাত্র হবে না, সে হবে পাত্র, অর্থাৎ সে ছাত্র যোগ্যই নয়। তিন পদের ছাত্র যদি বাহিরে কোনো ছাত্র থেকে থাকে, তাহলে সে ছাত্র নয়, সে পাত্র। তার মানে সে ছাত্র হওয়ার যোগ্যই নয়, ছাত্রী হওয়ার যোগ্যই নেই। তাহলে তার জন্য লেখাপড়া তার ভাগ্যে আর জুটবে না। এখানে আমি এই কথাটা বুঝাতে গিয়ে ওইদিকে টানলাম কেন, এই জন্য যে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে এই যে রমজানুল মুবারক মাস একটা যে দান করেছেন, এই মাসকে আল্লাহ তাআলা তিনটা পার্টে বিভক্ত করেছেন। নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3। তাহলে এই যে 1 2 3 তিনটা পার্ট, তিনটা পার্ট আল্লাহ তাআলা কেন করলেন? আল্লাহ তাআলা চাইলে এক পার্টেই শোধ করে দিতে পারতেন। এখন প্রশ্ন, এখন উত্তর, যে আল্লাহ তাবারক তাআলা কোরআনে হাকিমের ভেতরে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি রব্বুল আলামিন তোমাদের উপরে এমন একটি মাস দান করলাম, এমন একটি বরকতপূর্ণ মাহিনা দান করলাম যে এই মাসের ভিতরে তোমাদেরকে কি করতে হবে, যারা মুমিন মুসলমান তাদেরকে রোজা রাখতে হবে, সিয়াম পালন করতে হবে, সিয়াম করতে হবে, রোজা রাখতে হবে, সারাদিন উপবাস থেকে আমি আল্লাহকে স্মরণ করতে হবে।
তাহলে এই যে সারাটা দিন এটা কাদের জন্য? যারা মুমিন মুসলমান মুত্তাকিন যারা, তাদের জন্য। যদি তোমরা এই রমজান মাসে যদি রোজা রাখতে পারো, রমজান মাসে যদি সিয়াম পালন করতে পারো, তাহলে তোমরা কি করলা? তাকওয়ার গুণ অর্জন করলা। আর যেই ব্যক্তিটা কিনা তাকওয়ার গুণ অর্জন হয়ে যাবে, তাকওয়ার গুণ অর্জন হওয়ার কারণে ওই ব্যক্তিটার ভিতরে তখন আল্লাহর ভীতির ভয় আসবে। যখন ওই ব্যক্তিটার ভিতরে আল্লাহর ভয় তার ভিতরে প্রবেশ করলো, ওই ব্যক্তিটার ভিতরে যখন লিল্লাহিয়তের ভয় প্রবেশ করলো, ওই ব্যক্তিটার ভিতরে যখন রবের ভয় প্রবেশ করলো, ওই ব্যক্তিটার ভিতরে যখন সৃষ্টিকর্তার ভয় চলে আসলো, ভয় চলে আসার কারণে ওই ব্যক্তিটা রাতের অন্ধকারে, এরকম অন্ধকারে সে এরকম যে কোনো সময় যদি এককভাবে যদি সে থাকে, রাতের অন্ধকারেও যদি সে থাকে, এরকম লোকালয়েও যদি সে থাকে, তার দ্বারায় কোনো সময় কি হবে না, কোনো সময় তার দ্বারায় বা তার মাধ্যমে কোনো অনৈতিক বা কোনো খারাপ কাজ সংগঠিত হবে না। জোরে বলেন ঠিক কিনা? তাহলে যার কারণেই আল্লাহ তাবারক তাআলা কী করেছেন, আমাদের উপর রোজা ফরজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, দেখো এই যে তোমাদেরকে যে রমজান দিলাম, সিয়াম দিলাম, এটা শুধু তোমাদের জন্য নয়, তোমাদের পূর্ববর্তী যতগুলো মানুষ ছিল তাদেরকেও কিন্তু আমি আল্লাহ তাআলা তাদের উপর রোজা ফরজ করেছিলাম, তারাও কিন্তু রোজা রেখেছিলেন, তারাও রোজা থেকেছিলেন, তারাও সাহরি করেছিলেন, তারাও ইফতারি করেছিলেন, তারাও তারাবি পড়েছিলেন। তার মানে এটা থেকে আমাদেরকে এটাই বুঝতে চাচ্ছে, এটা কোনো কঠিন কোনো কাজ নয়, কঠিন কোনো বিষয় নয়, এটা তোমরাও পারবা, যেহেতু ইতিপূর্বেই ছিল। এরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে লক্ষ্য করলে পাওয়া যায় যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মাত্র তিনটা রোজা ছিল। কয়টি রোজা ভাই? মাত্র তিনটা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় 14, 15, 16 তিনটা রোজা ছিল। তা এই যে তিনটা রোজা ছিল, তিনটা রোজা ওই সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এটা ফরজ ছিল, উনি রেখেছে এবং তার উম্মতরাও এটা পালন করেছে। তারপরে যখন এরকম আরও যতগুলো নবী ছিল, কারো কোনো নবী ছিল একটা, কোনো নবী ছিল দুইটা। তাহলে দেখেন এভাবে, তার মানে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে বুঝাতে চাচ্ছেন যে দেখো সামান্য কয়েকটি মাস, কয়েকটি দিন তোমাদের জন্য আমি এই রোজার একটা ব্যবস্থা করে দিলাম, যাতে তোমাদের তাকওয়ার গুণ অর্জন হয়। আর যখন কোনো মানুষের তাকওয়ার গুণ অর্জন হয়ে যাবে, তাকওয়ার গুণ অর্জন হওয়ার কারণে কি হয়ে যাবে, ওই ব্যক্তিটা যখন লোকালয়ে চলবে, ওই ব্যক্তিটা যখন লোকালয়ে হাঁটবে, ওই ব্যক্তিটা যখন রাতের অন্ধকারে হাঁটবে, রাতের অন্ধকারে হাঁটতে গিয়ে যদি কোনো রূপসী মহিলা তার সামনে পড়ে যায়, রাতের অন্ধকারে হাঁটতে গিয়ে যদি কোনো বৃদ্ধা মা বোন তার সামনে পড়ে যায়, রাতের অন্ধকারে বা এরকম লোকালয়ে কোনো হাঁটতে গিয়ে যদি কোনো যুবতী মেয়ে তার সামনে পড়ে যায়, কচ্ছিন কালো তার মনের ভেতরে কোনো সময় কোনো খারাপ চিন্তা বা মতবাদ আসবে না। জোরে বলেন ঠিক কিনা? এই যে তাকওয়ার গুণ অর্জন করার কারণে কিন্তু কি হলো না, যখন তাকওয়ার গুণ অর্জন হবে তখন কিন্তু আল্লাহর ভয় যখন বুকের ভিতরে আসবে, তখন কিন্তু খুন, গুম, জেনা, ধর্ষণ এগুলো কোনো কিছুই কিন্তু হবে না। যেটার বর্তমান প্রেক্ষাপটে যে এত খুন, এত গুম, এত ধর্ষণ, এত অত্যাচার, এত অবিচার হচ্ছে, যে এই অত্যাচার অবিচার হওয়ার একমাত্র মূল কারণ হচ্ছে আমাদের তাকওয়া নাই এবং তাকওয়ার অভাব। আজকে আমাদের ভেতরে যদি তাকওয়া থাকতো, লিল্লাহিয়াতের ভয় থাকতো, আল্লাহর ভয় থাকতো, তাকওয়া থাকতো। তাকওয়া থাকলে আজকে কিন্তু যে দেখা যাচ্ছে যে বর্তমান একটা এমন একটা সময় যে ছোট্ট ছোট্ট মেয়েগুলোকে ধর্ষণ করা হচ্ছে, নিজের আত্মীয় স্বজনের ভেতরে কি ধর্ষণ হচ্ছে, এত মামলা হামলা, ধর্ষণ, খুন, গুম যে দেখতে পাচ্ছেন। আমরা সকলেই জানি যে আসিয়া নামক ছোট্ট বোনটা এমন নির্মমভাবে যে এরকম ধর্ষণ হয়েছে, এক পর্যায়ে আল্লাহর বান্দি ছোট্ট বোন দুনিয়া থেকেই চলে গেল। আবার গতকালকের নিউজ লালমনিরহাটে আপনারা দেখেছেন ছোট্ট একটা শিশুকে ধর্ষণ করা হয়েছে। তা আর গতকালকে আরেকটা নিউজ যে নিজের আপন মাকে টাঙ্গাইলে খুন করেছে, হত্যা করেছে। তাহলে দেখেন আজকে মূল কারণ হলো আমাদের তাকওয়া না থাকার কারণে। যেহেতু আমি মূল কথা বলতেছিলাম যে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে যে রমজান দিয়েছেন, এই রমজানের ভেতরে আমাদের যে তাকওয়া নামক যে একটা মূল চাবিকাঠি আছে, এই তাকওয়ার গুণ অর্জন করার জন্যই কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা রমজানুল মুবারক মাস দিয়েছেন। এই মাসেই যদি আমরা তাকওয়ার গুণ অর্জন করতে না পারি তাহলে সারা জীবন আর করা সম্ভব হবে না। এই জন্য ভাই আসুন, আমাদেরকে তাকওয়ার গুণ অর্জন করার জন্য অবশ্যই এই রমজান মাস আমাদেরকে অবশ্যই রোজা রাখতেই হবে, তারাবি পড়তেই হবে, সাহারি করতেই হবে এবং ইফতারি করতেই হবে। এগুলোর ভিতরে বরকত আছে, সাহারি করলে বরকত আছে, ইফতারি করলে বরকত আছে, এই জন্য আমরা অবশ্যই করব। আর যে কথাটা বললাম, রমজানুল মুবারক মাসকে আল্লাহ তাআলা তিনটা পার্টে বিভক্ত করেছেন। আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসির ভিতরে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে ব্যক্তি আমি একমাত্র লিল্লাহি, আমি স্রষ্টাকে রাজি খুশি করার জন্য, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমি মাওলাকে পাওয়ার জন্য, আমি রবকে পাওয়ার জন্য, আমি সৃষ্টিকর্তাকে পাওয়ার জন্য, আমি মহান মালিককে পাওয়ার জন্য যে ব্যক্তি কী করবে, রোজা রাখবে, রমজানুল মুবারক মাসে সিয়াম পালন করবে, আমি আল্লাহ তাআলা বলে দিলাম ওই ব্যক্তির যে পাওনা, যেটা প্রাপ্য, স্বয়ং আমি আল্লাহ তাআলা তাকে নিজ হাতেই দান করব। সুবহানাল্লাহ। তাহলে দেখেন ভাই যে রমজানুল মুবারক মাসের কত গুরুত্বপূর্ণ একটি মাস, কত গুরুত্ব, কত মর্যাদা, কত শান, কত শৌকত, এই জিনিসগুলো আমাদেরকে অবশ্যই জানতে হবে এবং মানতে হবে। আজকে আমরা না জানার কারণে কিন্তু অনেক সময় অনেক ভুল কাজ করে থাকি। তো যাকগে, এই রমজানুল মুবারক মাসে তিনটা পয়েন্ট বা তিনটা পর্ব বলতে পারেন। প্রথম নাম্বার পর্ব অর্থাৎ প্রথম 10 দিনে আল্লাহ তাবারক তাআলা যখন কোনো আমরা মানুষ, যখন কোনো দুনিয়ার কোনো মানুষ প্রথম রমজানের প্রবেশ করে, অর্থাৎ প্রথম 10 দিনে যখন আমরা প্রবেশ করি, প্রবেশ করার সঙ্গে সঙ্গে শুরুতেই কতগুলো বান্দা আছে, আল্লাহ তাবারক তাআলা কি বলেন যে হে আমার বান্দারা, তোমরা তো কি করতেছো, নামাজ পড়তেছো, রোজা রাখতেছো, চাহারি করতেছো, ইফতারি করতেছো, সমস্ত কিছু করতেছো, এইগুলো করার কারণে আমি আল্লাহ তাআলার জন্যই করতেছো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এটা হলো যারা ফার্স্ট ক্লাস মুমিন যারা তাদের জন্য, যারা পরিপূর্ণ মুত্তাকি তাদের জন্য। আর যারা নর্মাল মুত্তাকি, সেকেন্ড ডিভিশনে যেইগুলো মুত্তাকি, যেইগুলো মুসলমান, তাদের একটু ইমান কম, একটু আসে এই আসে আবার এই যায়, এই সমস্ত মুত্তাকিন বা মুসলমানদের জন্য আল্লাহ তাআলা কী করেছেন, দ্বিতীয় পারে তাদের জন্য মাফের ব্যবস্থা করেছেন, মাগফিরাতের ব্যবস্থা করেছেন। আল্লাহ তাআলা তাদেরকে মাফ করবেন। এই জন্য কবি বলেছেন, রদ্দা রত উমিদা জুলুতফে তু জাকি খুদ ফরমুদা এলা তাকনাতু, যে তোমরা কি করো, আল্লাহ তাআলার মাগফিরাত কামনা করো, আল্লাহ তাআলার রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। কারণ আল্লাহ হলেন এমন একজন স্রষ্টা, আল্লাহ হলেন এমন একজন মালিক, আল্লাহ হলেন এমন একজন খালেক, আল্লাহ হলেন এমন একজন মহান দাতা, তার কাছে চাইতে দেরি, আল্লাহ তাআলা দিতে দেরি করেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের মাওলা দেখেন যে কত বড়, কত কত সুন্দর আমার মাওলা, কত সুন্দর আমার আল্লাহ, যে আল্লাহর কাছে চাইতে দেরি হয়, আল্লাহ তাআলা দিতে দেরি করেন না। যার কারণে বলা হয়েছে हर गौरी देने के तू तैयार है, जो ना मांगे उससे तू बेजार है। আল্লাহ তাআলা তো সর্ব অবস্থায় দেওয়ার জন্য প্রস্তুত, আমি বান্দা নেওয়ার জন্য প্রস্তুত না। কারণ নেওয়ার তো সিস্টেমে আমার জানা নাই। আমরা বলি আল্লাহ আমি দোয়া করি, আমি চাই, আল্লাহ আমাকে দেয় না। না, এটা ভুল কথা, একদম পরিপূর্ণ 100 ভাগের 100 ভাগেই মিথ্যা। কারণ চাওয়ার তো সিস্টেম আছে, চাওয়ার একটা ধারা আছে। দুনিয়াতে কোনো জিনিস চাইতে গেলে, দুনিয়াতে কোনো মানুষের কাছে কোনো জিনিস পাইতে গেলে দরখাস্ত করতে হয়, দরখাস্তটা আবার আরেক এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হয়, এরকম তার নেতার কাছে, নেত্রীর কাছে যাইতে হয়, তারপরে জিনিসটা ওখান থেকে অর্ডার হয়ে, ওখান থেকে প্রমোশন হয়, জিনিসটা আপনার পর্যন্ত চলে আসবে। ঠিক একইভাবে আল্লাহর কাছে যে আমি চাবো, আল্লাহর কাছে চাওয়ার মাধ্যমটা মনে হয় নাই, অবশ্যই আছে। কারণ আল্লাহর কাছে চাইতে গেলে আগে পরিপূর্ণভাবে নিজের শরীরটাকে ধৌত করতে হবে, নিজের শরীরটাকে পবিত্র করতে হবে, তারপর উজু করতে হবে, উজু করে এরকম সালাতুল হাজত 2 রেখাত নামাজে দাঁড়িয়ে যেতে হবে, 2 রেখাত নামাজে দাঁড়িয়ে গিয়ে তারপরে এরকম দোয়া মুনাজাতে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ আমাকে আপনি মাফ করেন, বা আপনার যেটা চাওয়া যেটা পাওয়া মহান রবের কাছে চাইতে থাকেন। আল্লাহ তাআলা এমন একজন স্রষ্টা, আল্লাহ তাআলা কখনোই গাফলতি করেন না, কৃপণতা করেন না। আল্লাহ তাআলা সর্ব অবস্থায় বান্দাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমরা নিতে জানতেছি না। তাহলে দ্বিতীয় নাম্বার পার্ট, যে যারা প্রথম সারির ইমানদার, প্রথম সারির মুসলমান, প্রথম তবকার ছাত্র, তারা কিন্তু শুরুতে এক পয়েন্টে বুঝতে পারে, এক পয়েন্টে আল্লাহ তাআলা তাদেরকে কী করেন, মাফ করে দেন। আর দ্বিতীয় পয়েন্টে যারা, প্রথম পয়েন্টে যারা মাপ পায় না, প্রথম পর্বে যারা মাপ পায় না, দ্বিতীয় পর্বে আল্লাহ তাআলা কী করেন, ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ তাআলা কী করেন, হে আমার বান্দা তোমরা ওঠো, তোমার এখনও কেন হুঁশ হচ্ছে না, এখনও ফিরে আসো, এখন আমি আল্লাহ তাআলার কাছে মাপ চাও, আমি আল্লাহ তাআলার কাছে চলে আসো, আমি আল্লাহ তাআলা মাপ দেওয়ার জন্যই তো এই মাসটা তোমাদেরকে কী করলাম, দান করলাম। এই মাসটা পাওয়ার পরেও তোমরা কেন চাচ্ছ না? এই মাসটা যখন আসলো, প্রথম সারির যারা মুমিন ছিল, মুসলমান ছিল, মোত্তাকি ছিল, তারা তো মাপ পেয়েই গেল। দ্বিতীয় সারির যারা, অর্থাৎ দ্বিতীয় দশকে যেই 2 নাম্বার পয়েন্টে, 2 নাম্বার পর্বে যেই সমস্ত মুসলমান মোত্তাকি, তারা কিন্তু দ্বিতীয় ধাপে তারা মাপ পেয়ে যায়। এরকম দ্বিতীয় ধাপে যারা মাপ পেয়ে গেল, আর তৃতীয় নাম্বার একটা যে দল থাকে, ওই দলটা কিন্তু এখনও মাপ হয় নাই, তারা তৃতীয় ধাপে অর্থাৎ 3 নাম্বার দশকে আল্লাহ তাআলা কী করেন, ওই সমস্ত বান্দারা তারা কিন্তু এখনও নির্বোধ, তারা এখনও রোজা রাখতেছে না, এখনও নামাজ পড়তেছে না, এখনও চিড়ি খেয়ে সাথে ঘুমাচ্ছে, ফজরের নামাজের কোনো খোঁজ খবর নাই। ওই সমস্ত ব্যক্তিদেরকে, ওই সমস্ত বান্দাদেরকে, ওই সমস্ত বান্দিদেরকে আল্লাহ তাআলা ডাকতেছেন এবং বলতেছেন, বান্দি ফিরে আয়, বান্দি চলে আয়, বান্দা চলে আয়, আসো, চলে আসো, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি। কারণ রমজান মাস পার হয়ে গেলে কিন্তু আর মাপের সুযোগ নাই। এই জন্য আমাদেরকে এই সময়, এই মাসটা হলো গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসে আল্লাহ তাবারক তাআলা কয়েক শ্রেণীর লোককে আল্লাহ তাআলা মাফ করবেন, আবার করবেন না। ওটা পরে আসতেছি, শ্রেণীটা মনে নাই, কিন্তু আমার বলতে বলতে হয়তো চলে আসবে ইনশাআল্লাহ। তো এই যে যেই সমস্ত মানুষগুলো এখনও পর্যন্ত মাপ পালো না, এই যে তৃতীয় দশক যখন শুরু হয়ে গেল, অর্থাৎ মানে একবার শেষ লাস্ট পর্ব, 3 নম্বর পর্ব যখন শুরু হয়ে যায়, এই সমস্ত বান্দারা যারা এখনও মাপ পাইল না, অর্থাৎ লাস্ট ফার্স্ট সেকেন্ড থার্ড, এই থার্ড নাম্বার যারা বান্দাবান্দিরা আছে তাদেরকে আল্লাহ তাআলা কী করেন, এই তৃতীয় দশকে আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাবান্দিদেরকে বলে, হে বান্দা, এখনো সময় আছে, ফিরে আয়। এই জন্য আমাদেরকে তওবা করতে হবে। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে ইমানদারগণ, তোমরা আমি মাওলার রহমত থেকে নৈরাশ হইও না। তোমার নফসের উপর জুলুম করেছো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে সঙ্গে সঙ্গে মাফ করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে কি করতে হবে, তৃতীয় নাম্বার যে পাটে, ওই পাটে যেই সমস্ত মানুষরা প্রথম ধাপে এবং দ্বিতীয় ধাপে মাপ পায় নাই, ওই বান্দাবান্দিরা তৃতীয় ধাপে এসে মাপ পেয়ে যায়। এখন কথা হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মসজিদে নববীতে বসে এরকম মেম্বারে বসার পর প্রথম সিঁড়িতে এরকম বললেন আমিন, আবার দ্বিতীয় সিঁড়িতে এরকম মানে বসার পর বা রাখার পর বললেন আমিন, এরকম তৃতীয় সিঁড়িতে যখন উনি বসলেন তারপর বললেন আমিন। তা এই সমস্ত আমিন যে তিনবার বলা হলো, আমিন বলার সঙ্গে সঙ্গে উপস্থিত সাহাবীরা যখন এরকম ছিল তারা সকলে কিন্তু তার মানেটা বুঝতে পাইল না। মানেটা না বোঝার কারণে এরকম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো তিনবার আমিন বললেন, আমিনের মানে তো আমরা কিছুই বুঝলাম না। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দেখো, ইতিমধ্যে আমার কাছে জিবরিল আমিন অবতরণ করেছিলেন, এসে আমার কাছে ওহী করা হয়েছে, যে ব্যক্তি ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি রমজান পাইল কিন্তু রমজানের ভেতরে গোনা মাফ করাইতে পারল না। হায় হায় যুবক, কত দুঃখের কথা, কত কষ্টের কথা। একটি রমজান মাস চলে যায়, তুমি এখনও রোজা থাকো না। একটি মাস চলে যায়, তুমি এখনও নামাজ পড়ো না। একটি মাস চলে যায়, তুমি এখনও কি করো, সুদ খাও, ঘুষ খাও। একটি মাস চলে যায়, এখনও তুমি ওপেনভাবে বিড়ি চালাও। এ যুবতী বোন, তোমার একটু হায়া হয় না, একটু তোমার লজ্জা হয় না? তুমি ওপেনভাবে সবার সামনে তুমি কি করো, নিজের কি সিগারেট টানো, বিড়ি টানো, কেন? তোমার লজ্জা গেছে কোথায়? তোমার হায়া গেছে কোথায়? আজকে আমাদের আল হায়া উসবাতুম মিনাল ঈমান, যদি কোনো মানুষের যদি ইঞ্চিত পরিমাণও যদি ইমান থাকে তাহলে তার হায়া থাকে। হায়া থাকে মানে তার ইমান থাকে, মানে শরম যার থাকবে তার ইমান আছে। যে ব্যক্তির হায়া লজ্জা শরম কোনো কিছুই নাই তার ইমান নাই। এই জন্য আমাদেরকে বুঝতে হবে যুবক, আজকে আমাদের সমাজে কি একটা পরিস্থিতি চলতেছে যে আজকে আমাদের রমজান মাস চলেই যাইতেছে, কিন্তু আমরা রমজানের যে রোজা, এই রোজাগুলোর প্রতি কোনো ভ্রুক্ষেপ দিচ্ছি না, রোজার তো রাখতেছি না, আবার বলতেছি রোজা রেখে লাভ কি?
অনেকে বলে যে রোজা রেখে লাভ কি, অনেকে আবার বলে যে আমরা তো গরিব গরিব মানুষ না যে আমরা রোজা থাকবো, অনেকে বলে। তাহলে এগুলো হলো দুঃখনীয় বিষয় এবং দুঃখের কথা। এই জন্য বলি যুবক, তোমাকেই বলতেছি, দুনিয়াতে আর তুমি কয়দিন বাঁচবা, কয়দিন বাঁচবা? মুহূর্তে মুহূর্তে লাশ। তুমি যদি না মারো তোমাকে ডাঙ্গায় পিটিয়ে মেরে ফেলা হবে, সেই যুগ চলতেছে এখন। তুমি যদি না মরো, মরতে চাবা না ঠিক আছে, তোমাকে আগুন দিয়ে পুড়ে মেরে ফেলা হবে। মরতে চাচ্ছ না, পিটিয়ে মেরে ফেলা হবে। তুমি তো মনে করছো আই রঙের দুনিয়ায় আমি চলতেছি ফিরতেছি, বাহ কি সুন্দর জামানা, আমি চলতেছি আর ঘুরতেছি খাইতেছি এরকম করতেছি, এটাই মনে হয় জীবন। না না বন্ধু, এটাই কিন্তু জীবন নয়। এর পরও এর এগেনিস্টে এমন একটা জীবন আসতেছে, এই জীবনের শুরু আছে কিন্তু শেষ হবে না। এই জন্য মূল কথাটা যে বলতেছিলাম যে ওই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান পাইল, রমজান পাওয়া সত্ত্বেও রমজানে তার গোনা মাফ করিতে পারল না। দ্বিতীয় সিঁড়িতে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবতরণ করলেন, তারপর তিনি বললেন যে আমিন, ধ্বংস হোক ওই ব্যক্তি যে ব্যক্তি এই রমজানুল মোবারক মাস তো পাইল, তা হয়ে গেল। দ্বিতীয় পর্বে যে ব্যক্তি ধ্বংস হোক ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের এরকম বৃদ্ধা বা বৃদ্ধ পিতামাতাকে পাইল, পিতামাতা পাওয়া সত্ত্বেও নিজের জান্নাত কামাই করতে পারলো না, ধ্বংস হোক ওই ব্যক্তি। তাহলে পিতামাতাকেও আমাদেরকে গুরুত্ব দিতে হবে এবং কি করতে হবে, রমজান মাসেও আমাদের রোজা রাখতে হবে। আরেকটা হলো তৃতীয়টা নাম্বারটা হলো যে আত্মীয়তা ছিন্নকারী। যে ব্যক্তি কী করবে, আত্মীয়তা ছিন্ন করবে, ধ্বংস হোক ওই ব্যক্তি যে ব্যক্তি এই আত্মীয়তার ছিন্ন করে, অর্থাৎ আত্মীয় ছিন্ন করে, আত্মীয়তার বন্ধনটাকে অটুট রাখে না, আত্মীয়তাকে ভেঙে দেয়, আত্মীয়তাকে ছিন্ন করে দেয়, ওই ব্যক্তি ধ্বংস হোক। তাহলে আমরা পবিত্র একটি রমজানুল মোবারক মাস পেয়েছি ভাই, এই জন্য আমাদেরকে কী করতে হবে, এই মাসে আমাদেরকে খুবই গুরুত্বের সহিত, গুরুত্বের সাথে আমাদেরকে কী করতে হবে, তারাবি পড়তে হবে, নামাজ পড়তে হবে, সাহারি করতে হবে, ইফতারি করতে হবে।